হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তনু রহমান বলছি তনুজ ব্লগ থেকে। প্রতিদিনের মতো আজও একটা আবুল তাবুল ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকালে ঘুম থেকে উঠেই দেখি ট্যাপে পানি নাই, তো কি হয়েছে, রান্না করা কি বন্ধ থাকবে? মোটেও না। তো আমি রান্না তো শুরু করে দিয়েছি। এটা আমি আজকে কুমড়ো রান্না করছিলাম, তো বিচিটা সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম, ওইটাই ভাজি করে দিলাম সন্ধ্যার সময় বাচ্চার বাবার। আর রাতে এই যে খিচুড়ি রান্না করলাম, আবুল তাবুল, আগেই বলছি আজকে আবুল তাবুল রান্না, কি দিয়ে কী যে করছি নিজেও জানি না। তো সকালে উঠেই দেখি পানি নাই ট্যাপে, তাই এই জন্য আর হালকা পাতলা রান্না করব, কি রান্না করব মাথা ঘোরাচ্ছিল। তারপরও রান্না তো করতে হবে, খাওয়াতে তো হবে রান্না করে, আর কি আর করা। তো কুমড়ো বের করে নিয়ে আসলাম। কুমড়োরও খুবই বাজে নাজেহাল অবস্থা, কারণ ফ্রিজে রেখে একটু কেমন কেমন যেন হয়ে গেছে। তো তারপরেও রান্না তো করতে হবে। তো বিচিগুলো আমি সংরক্ষণ করে রেখে দিলাম, আর হচ্ছে কুমড়ো সুন্দর করে কুটে ধুয়ে নিলাম। আর বাটা নাই, ব্লেন্ডার করা মশলা শেষ হয়ে গেছে, একটু আলসামো লাগতেছে ব্লেন্ডার করতে, তো আমি একটু পাটাই বেটে নিলাম আজকের মতো। যখন ব্লেন্ডার থাকে না তখন আমি শিলপাটাতেই বেটে নিই, যদিও বাটতে একটু কষ্ট হয়, কষ্ট হলে তো কিছু করার নেই, খেতে হলে তো কষ্ট করাই লাগবে। তো আমি শিলপাটাতে একটু বেটে নিলাম, হ্যাঁ কাঁচা জিরাও বেটে নিলাম বাটতেছি যখন, এমনিতে কিন্তু গোড়া জিরা খাই। তো ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে আমার আবোল তাবোল ভিডিও। তো ভালো করে বেটে নিলাম। এই তো আমার বাটা প্রায় শেষের দিক, আপনাদের সঙ্গে বকবক করতে করতে। আর আমি সবসময়ই কুমড়োর বিচিগুলো রেখে দিই, কারণ ওইটা ভেজে খাইতে এত মজা লাগে। আর আমার জামাই তো এটা খুব পছন্দ করে, আর সে যখন পছন্দ করে তখন তার জন্য তো রাখাই লাগবে, তাই আর কি তার জন্য সবসময় আমি কুমড়োর বিচিটা ভেজে দিই। মশলা বাটা তো শেষ, এই যে কড়াই দিয়ে দিয়েছি চুলার উপরে, আর মশলাটা ভালো করে ভুনে নেব। সব ধরনের মশলা দিয়ে হলুদ, মরিচ, জিরার গুঁড়া, জিরা তো বেটেই দিয়েছি, ধনিয়া গুঁড়া আর হচ্ছে মরিচ, শুকনো মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে মশলাটাকে সুন্দর করে ভুনে নেব। আর লবণও দিলাম কিন্তু, ঠিক আছে, লবণের কথা আসলে মনে নাই। যাই হোক, আপনারা একটু ম্যানেজ করে নেবেন, আমার আসলে ভিডিও ভয়েস দেওয়ার সময় উল্টাপাল্টা হয়ে যায়, কী দিয়ে কী বলি আমি নিজেও জানি না। এমনিতে কিন্তু সারাদিন বক বক করতেই থাকি, কিন্তু ভিডিও করার সময় যখনই ভয়েস দিতে যাই তখন আর আমার মুখ দিয়ে কথা বেরোয় না। আমি এমন একটা ব্যক্তি রে ভাই। তো এই যে মাছটা কোনো রকম ধুয়ে নিয়েছি, পানি কিন্তু নাই, যাই হোক টানাটানি করে আমি করে নিলাম। মাছটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে একটু হলুদ মরিচ মাখায়ে একটু ভেজে নেব, হালকা ভেজে নেব, বেশি ভাজবো না। আর যে মশলাটা দিয়ে তরকারিটা কষাচ্ছি, আর এই প্যানে আমি মাছটা ভেজে নেব।
তো পানি না থাকলে বোঝা যায় আসলে পানির অপর নাম যে জীবন, তাই না? ওইটাই আজকে হাড়ে হাড়ে ঠিক পাইলাম আর কি, যে পানি না থাকলে যে কি একটা অবস্থা। আর যেদিন পানি থাকে না রে ভাই, সেদিন মোটেও পানি থাকে না, বালতিতেও পানি থাকে না, এমন একটা অবস্থা, ফিল্টারও পানি থাকে না। তো যাই হোক, যেমন তেমন করে রান্না তো করে ফেললাম। আর মেয়ের জন্য এই যে একটু দুধ ফ্রিজ থেকে দুধ বের করে ভিজাই রাখছিলাম, সেই দুধটাই জাল দেবো। এটা আমাদের মতো মানুষের প্রতিদিনের কাজ। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।